আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে দেখতে আমরা সমুদ্রের পাড়ে চলে এসেছি। তো আসার পর আদিল খুব দুষ্টুমি করতেছে আর কি। সমুদ্রের পাড়ে সে দুষ্টুমি করতেছে, খেলাধুলা করতেছে, খুব আনন্দ করতেছে, নাচানাচি করতেছে, হই হুল্লোড় করতেছে। আপনারা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন খুব মজা করতেছে, আলহামদুলিল্লাহ অনেক এনজয় করতেছে। কারণ দীর্ঘ একটি মাস তার ছুটি, স্কুল ছুটি আছে, এই কারণে অনেকদিন ধরে সে বায়না ধরছে সমুদ্রের পাড়ে ঘুরতে যাবে। তাই আজকে সমুদ্রের পাড়ে আসা। আপনারা যেটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে সে নাচানাচি করতেছে, খুব আনন্দ করতেছে, হই হুল্লোড় করতেছে। আজকে সারাদিন সে এনজয় করতেছে। বন্ধুরা, আপনারা আরও কিছু দেখতে পাবেন, যেটি হচ্ছে জেলেরা সাগর পাড়ে মাছ ধরতেছে। এই দৃশ্যটা আপনাদেরকে আজকে আমি ভিডিওতে দেখাবো, তাই ভিডিওটি স্কিপ না করে আমাদের সঙ্গে থাকুন। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলে অবশ্যই মজা পাবেন আশা করি। দেখেন আমার ছেলেটা বালু নিয়ে খেলা করতেছে। আসলে বালুতে আঁকাআঁকি করতে অনেক মজা, সে কারণে বালু নিয়ে আঁকাআঁকি করতেছে। তার নাম লিখতেছে বালুতে, নাম রেখে তার আত্মপ্রকাশ ঘটাচ্ছে।
একটু পানি খাবো, সেই বাসে উঠে
তারপর আবার খেলাধুলা শুরু করছে। আমরা নদীর পাড়ে, সমুদ্রের পাড়ে হাঁটাহাঁটি করতেছিলাম। হাঁটাহাঁটি করতে ভালোই মজা, কারণ সমুদ্রের পাড়ে খালি পায়ে হাঁটতে খুব ভালো লাগে। দূরে দেখতেছি জেলেরা মাছ ধরতেছে। আমরা গুটি গুটি পায়ে সেদিকে পদার্পণ করলাম, দেখলাম কীভাবে জেলেরা মাছ ধরে। তো সাগর পাড়ে মাছ ধরার মজাই আলাদা, দেখতে আরও ভালো লাগে। আর যাদের মাছ ধরার অভ্যাস আছে তারা তো বুঝতে পারতেছেন আসলে মাছ ধরার কি মজা। তাই সমুদ্রের পাড়ে আরও মাছ ধরার বিশেষ মজা রয়েছে। দেখতেছেন মাছ ধরা শেষ, এখন মাছ নিতে যাচ্ছে আর কি। আমরা দেখব কতটুকু জেলেরা মাছ পেয়েছে, তার পরিমাণটুকু আপনাদেরকে দেখিয়ে দিব।
দেখেন অনেকগুলো মাছ পেয়েছে জেলেরা। দেখার পর আবার ছেলেটা আনন্দ করতে শুরু করছে। আসলে আনন্দের কোনো শেষ নেই, সমুদ্রের পাড়ে আনন্দ, আনন্দ আর আনন্দ। আর লোকের সমাগম তো আছেই, অনেক লোক, যা আপনারা না দেখলেই প্রকাশ করতে পারবেন না। আসলে ছুটির দিন অনেক লোক। তো ঠিক আছে, thanks to all ভিডিওটা আসলে দেখার জন্য। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে ঈদ মোবারক।